ধরুন এই পৃথিবীর ঘূর্ণয়ন গতি হঠাৎই পরিবর্তন হয়ে গেছে, অনেক দ্রুত ঘুরতেছে, সেক্ষেত্রে কি কি হতে পারে চলুন জেনে নেওয়া যাক। পৃথিবী প্রতি 24 ঘন্টায় একবার ঘুরে। যদি এমন হয় প্রতি ঘন্টায় একবার ঘুরছে, সেক্ষেত্রে এক ঘন্টা পর পর সূর্য উঠবে। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এমন যে প্রতি ঘন্টায় 30 মিনিট থাকবে দিন আর 30 মিনিট থাকবে রাত। এটুকুতেই শেষ না, এরপর পৃথিবীর অতিরিক্ত ঘূর্ণয়নের কারণে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি কমে যাবে। মানে আপনি পৃথিবীতে আছেন কিন্তু আপনার কোনো ওজন নাই, আপনি হাওয়ায় ভাসতেছেন। আসলে হাওয়ায় ভাসার বিষয়টা এত স্মুথলি ভাবলে হবে না। মানে এই পৃথিবীর ঘূর্ণয়ন বেড়ে যাওয়ার কারণে, মাধ্যাকর্ষণ শক্তি কমে যাওয়ার কারণে আপনি পৃথিবী থেকে ছিটকে চলে যাবেন মহাকাশে। শুধু মাধ্যাকর্ষণ শক্তি নাই বলে যে ছিটকে চলে যাবে বিষয়টা এমন না। পৃথিবীর ঘূর্ণয়ন গতি যখন বেড়ে যাবে, এখন যদি বাতাসের গতি ঘন্টায় 100 কিলোমিটার হয়, তখন হবে 1000 কিলোমিটার। তখন বুঝতেই তো পারতেছেন যে কি হতে পারে। আর পানির বিষয়টা স্পেসিফিকভাবে বললে, পৃথিবীর ঘূর্ণয়ন বেড়ে যাওয়া মানে পানির উপরও ঘূর্ণয়নজনিত বল প্রয়োগ হবে। আর সেক্ষেত্রে কি হবে জানেন, একদিকের পানি আরেক দিকে চলে যাবে, মানে এক কথায় সুনামি। আর এই সুনামিতে দেখা যাচ্ছে সারা বিশ্ব ধ্বংস হয়ে যাবে। আসলে মহাবিশ্বটা এমনভাবে ব্যালেন্স করে তৈরি করা হয়েছে যে একটু কম বেশি যদি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধ্বংস অনিবার্য। বিষয়টা বুঝেন, মহাবিশ্বে কত কিছু আছে, কিন্তু সামান্য চাঁদ, এই চাঁদ যদি পৃথিবীর উপর থেকে গায়েব হয়ে যায় তাহলে সুনামি হয়ে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর আপনারা সকলে জানেন যে চাঁদ পৃথিবীর পানিকে নিয়ন্ত্রণ করে, জোয়ার ভাটা কিন্তু এই চাঁদের কারণেই হয়। তাহলে বুঝেন চাঁদও নাই, আবার দেখা যাচ্ছে যে পৃথিবীর ঘূর্ণয়ন গতি অতিরিক্ত না, এখন যেরকম আছে এইরকম স্বাভাবিকই আছে, তারপরেও কিন্তু সুনামি হয়ে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো মূল কথা হচ্ছে এই পৃথিবী, এই মহাবিশ্ব এমনভাবে ব্যালেন্স করে গঠনমূলকভাবে আল্লাহ তৈরি করছে যে একটু কম বেশি হওয়া মানে ধ্বংস। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চাঁদকে সামান্য বলার জন্য আবার মাইন্ড করেন না, এটা বোঝানোর ক্ষেত্রে বলা হয়েছে চাঁদ নাই মানে আমি আপনি কেউ নাই। তাহলে বিশ্বের জন্য এই চাঁদটা কত গুরুত্বপূর্ণ এটা বুঝতেই তো পারতেছেন। তো ধন্যবাদ।